আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় কিভাবে জেনারেল বা সিঙ্গেল রেজাল্ট শীট তৈরি করা যায়। রেজাল্ট করার জন্য প্রথমে রেজাল্ট থেকে সেটিংস, তারপর এক্সাম টাইপে ক্লিক করি। এখানে প্রতিষ্ঠানের চাহিদা প্রথমে শুনে নিব। যদি প্রতিষ্ঠান বলে তাদের সবগুলো পরীক্ষা একইভাবে করে, তাহলে একটা টাইপ বানালেই হবে। যদি আলাদা আলাদা কনফিগ করে থাকে, তাহলে একাধিক টাইপ বানালেই হবে। টাইপ তৈরি করার সময় কোন কোন ক্লাসে এই কনফিগারেশনে ম্যাপিং করব, ওই ক্লাসগুলো এখানেই অ্যাসাইন করে দেব। তো এইভাবে term exam two zero two five ready হয়ে গেল। এখন ম্যাপিং ও সাবজেক্ট কনফিগ করার সময় term exam two zero two five ব্যবহার করতে পারব।
তারপর এক্সামে ক্লিক করে প্রতিষ্ঠানের প্রয়োজন অনুসারে পরীক্ষাগুলো তৈরি করে নিব। প্রথমেই সিলেক্ট করতে হবে এক্সাম টাইপ। এরপর English name, Bangla name, exam order number হচ্ছে পরীক্ষাগুলো সিরিয়াল করার জন্য। এরপর পাবলিশ ডেট দিয়ে সাবমিট করি। এরপর মার্ক কনফিগারেশন অপশনে ক্লিক করি। এখানে প্রতিটা ক্লাস অনুসারে টার্ম এক্সাম দুই হাজার পঁচিশ ব্যবহার করে সাবজেক্টগুলো কনফিগ করা হয়েছে। চলুন এডিট বাটনে ক্লিক করে আরও বিস্তারিত বোঝার চেষ্টা করি। প্রথমে কনফিগারেশনের জন্য নির্দেশিকা দেওয়া আছে, এটা পড়লেই বুঝতে পারবেন কিভাবে কি করা যায়। এরপর বলি, প্রথমেই আছে সাবজেক্ট। এই বক্সে টিকমার্ক দেওয়া মানে এই সাবজেক্টটি পরীক্ষার জন্য নেওয়া হল। টোটাল মার্কস মানে মোট কত মার্কের ভিতরে পরীক্ষা হবে। অ্যাটেম্পট মার্ক হচ্ছে আমরা সাবজেক্ট ওয়াইজ হাজিরার উপর ভিত্তি মার্ক দিতে চাই কিনা। যদি মার্ক ইনপুট করতে চাই, তাহলে এখানে বলে দিতে হবে কত মার্কের ভিতর নিব। তো এটা আপাতত নিতে চাচ্ছি না। এরপর সিটি, সিকিউ, এমসিকিউ, পিআর এইগুলো হচ্ছে মার্কশিটের হেড। এখানে টিক মার্ক দেওয়া মানে এই হেডগুলো ব্যবহার করব এই পরীক্ষার জন্য। এরপর ড্রপডাউনে সাম ও নট সাম আছে। এটা মানে এই কলামটা আমি রেজাল্ট কার্ডে যোগ করতে চাই কিনা। এরপর এই ড্রপডাউনে যদি ইয়েস দিই, তার মানে এটা ব্যবহার করতে চাচ্ছি, আর যদি নো রাখি, তার মানে এটা ব্যবহার করতে চাচ্ছি না। এরপরের ঘর হচ্ছে কত মার্কের ভিতর পরীক্ষা নিতে চান, সেই মার্ক সেট করতে হবে। তারপরের ঘরে যদি জিরো থাকে, তার মানে by default grade point configuration অনুসারে অটো ধরে নিবে। ধরুন একশো মার্কের ভিতরে থার্টি থ্রি এ পাস হয়। এখানে কোনো প্রতিষ্ঠান যদি বলে ফর্টি এ পাস হবে, সেক্ষেত্রে এখানে জিরো এর পরিবর্তে ফর্টি দিতে হবে। এর পরের ঘর হচ্ছে অ্যাকসেপ্ট মার্কের ঘর। এটার মানে উক্ত মার্কিং হেড থেকে ইনপুটকৃত মার্ক থেকে কত শতাংশ মার্ক গ্রহণ করা হবে তা সিলেক্ট করতে হয়। যদি প্রয়োজন না হয়, তাহলে একশোতে থাকবে। একশো মানে ফুল মার্ক যোগ হবে। এরপর অর্ডার, এখান থেকে সাবজেক্টগুলোর সিরিয়াল ঠিক করে দিতে হয়। তারপর মার্জ কোড, এটা মানে দুটো সাবজেক্ট মার্জ করা। সাধারণত ক্লাস নবম দশমে
বাংলা প্রথম পত্র ও বাংলা দ্বিতীয় পত্র মার্জ করে দিতে হয়। তো এই দুইটাতে এক সিলেক্ট করা মানে বাংলা প্রথম পত্র ও বাংলা দ্বিতীয় পত্র মার্জ করা হল। আর দুইটাতে দুই সিলেক্ট করা মানে ইংরেজি প্রথম পত্র ও ইংরেজি দ্বিতীয় পত্র মার্জ করা হল।
খেয়াল করুন, এখানে পি আর নো অবস্থায় আছে, এর মানে এটা ব্যবহার করতে চাচ্ছি না। এইভাবে আপনার প্রয়োজন মোতাবেক কনফিগ করে সাবমিট বাটনে ক্লিক করি।
এরপর কুইক সাবজেক্ট অ্যাসাইন, এখান থেকে যখনই সাবজেক্ট কনফিগ অ্যাড বা আপডেট করা হবে, তখন ইয়ার, ক্লাস সিলেক্ট করে প্রসেস বাটনে ক্লিক করতে হবে। তাহলে মার্ক কনফিগারেশনগুলো ওই ক্লাসের সকল স্টুডেন্টের ওপরে ইমপ্লিমেন্ট করে যাবে। ফোর্থ সাবজেক্ট কনফিগারেশন থেকে সাধারণত নবম দশম শ্রেণীর স্টুডেন্ট অনুসারে ফোর্থ সাবজেক্ট অ্যাসাইন করা হয়। এখানে year, class, shift, section, group select করে প্রসেস বাটনে ক্লিক করলে নিচে লিস্ট আসবে। তারপর প্রয়োজন অনুসারে স্টুডেন্টদের টিকমার্ক দিয়ে মাল্টিপল বাটনে ক্লিক করে সাবজেক্টগুলো সিলেক্ট করে খুব সহজেই ফোর্থ সাবজেক্ট অ্যাসাইন করা যায়। চেক সাবজেক্ট অ্যাসাইন থেকে যে স্টুডেন্টদের ফোর্থ সাবজেক্ট দেওয়া হয়েছে কিনা তা চেক করা যায়। প্রয়োজনে এখান থেকেও আপডেট করা যায়।
প্রসেস থেকে মার্ক ইনপুট ক্লিক করি। এখন প্রসেস ফর থেকে class, shift, section wise mark input করতে চাই নাকি ক্লাস ওয়াইজ মার্ক ইনপুট করতে চাই তা সিলেক্ট করি। Year, session, class, shift, section, group, gender select করি। এখান থেকে শুধু মেল বা শুধু ফিমেলদের মার্ক ইনপুট করতে পারি, আর অল রাখলে সবাই একসাথে আসবে। এরপর এক্সাম, সাবজেক্ট সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করি। নিচে মার্ক বন্টন খেয়াল করি। সবকিছু ঠিক থাকলে মার্ক ইনপুট করে সেভ বাটনে ক্লিক করি।
এখানে চাইলে এক্সেল ফাইল ডাউনলোড করে ওখানে মার্ক ইনপুট করেও আপলোড করা যাবে। শো ডিলিট বাটন, এখানে যদি টিক মার্ক দিই, তাহলে ডিলিট বাটন শো করবে। এখানে ক্লিক করলে মার্ক ডিলিট হয়ে যাবে। এইভাবে সব সাবজেক্টের মার্ক ইনপুট শেষ হলে রেজাল্ট প্রসেস বাটনে ক্লিক করি। Class, shift, section, group, exam process বাটনে ক্লিক করি। নিচে লিস্ট দেখতে পারব। এবার সেভ করি।
এবার রিপোর্ট দেখার পালা। মার্ক ইনপুট ব্ল্যাঙ্ক শিট হচ্ছে শিক্ষকদের ব্ল্যাঙ্ক শিট দিতে পারব, যেখানে তারা খাতা দেখে মার্কগুলো নোট করে রাখতে পারবে। জেনারেল মার্কশিট হচ্ছে স্টুডেন্ট কপি। এটা রেজাল্ট পাবলিশ হওয়ার পর শিক্ষার্থী বা অভিভাবককে হার্ড কপি দিতে পারব। আনঅ্যাসাইন্ড মার্কস, এই রিপোর্টের মাধ্যমে চেক করা যায় কতগুলো সাবজেক্ট ইনপুট হয়েছে আর কতগুলো সাবজেক্ট মার্ক ইনপুট বাকি আছে। জেনারেল মেরিট লিস্ট, এই রিপোর্টের মাধ্যমে খুব সহজে শিক্ষকরা বুঝতে পারবে কার কেমন অবস্থান হয়েছে। এইভাবে fail list, pass fail summary report, grading summary report, class and subject result statistics report, tabulation sheet সহ গুরুত্বপূর্ণ সব রিপোর্ট দেখতে পারবে। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় দেখা হবে।